উট দেখতে গেছিলেন কালকে?
হ্যাঁ কালকে গেছিলাম তো, আপনারা তো খুললাম ভাই, আসেন।
হ্যাঁ, আরে ভাই আমরা থাকলে তো ভালো হইতো, যাই হোক।
পঁচিশশো পঁচিশশো আপনি দেখলে তো আমি নাচানাচি করতাম,
ওনারা যেরকম ধারণা করছে মাংস যেমনটা হবে, আপনার কি মনে হয় যে আসলে মাংস কি কম হবে না বেশি হবে মনে হয়?
বেশি হবে।
এই আঙ্কেলের গোস্ত এর আগে অনেকবার নেওয়া হয়েছে, আজ পর্যন্ত কখনো আমরা এর দিকে কোনো কমপ্লেন পাই না। আমাদের এলাকায় এমন কোনো মানুষ নাই যে এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গা কেউ নেয়।
একটা সেম যদি সমর্থ সঠিক পরিমাণ দিত, আমি যেটা মনে করি, তাহলে এত কমে দিতে পারতো না।
এমন হতে পারে, এটা হতে পারে কিনা যে ওনারা লাভ বেশি করছে, ওনারা লাভ কম করছে,
যদি সেটা হতো, আমার আমি তো অন্যান্য জায়গায় ক্রয় করছি, সঠিক যদি হতো তাহলে ওনার কাছে আসতে হতো না।
আমি এখান থেকে মাংস নেই বললাম না সাত আট বছর ধরে, এবং সব সময় নেই। আমি অন্য কোথাও থেকে মাংস কিনে স্যাটিসফাইড না।
আগে আমার বাড়ি ছিল যাত্রাবাড়িতে, আমি ওইখান থেকে আইসে এখানে গোস নিতে।
আকরাম ভাই আর কথা বলা মুশকিল হয়ে যেতেছে ভাই, বিশেষ করে নারী নারীকে তারা এখানে বিদায় নিচ্ছি ভাই।
কথা বলা যাবে না ও ভাই, হাটে কথা কম ভাই,
হ্যাঁ ভাই হাটে কথা বল, ঠিক আছে ভাই।
হাটে কথা কম, হাটটা মাপ খাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো একত্রিশ দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। অনেকদিন পর আকরাম ভাইয়ের মাংসের দোকানে। আকরাম ভাই গতকালকে দেখলাম উট দেখতে গেলেন নয়ন ভাইয়ের সেই মাংসের দোকানের সামনে। তো কেন আসলে আকরাম ভাই উট দেখতে গেলেন এবং দেখে কি মন্তব্য করলেন, কিরকম ওনার মন্তব্য উট সম্পর্কে বা এই নয়ন ভাইয়ের এই আয়োজন সম্পর্কে, তার পাশাপাশি ওনার বেচাকিনি কিরকম চলতেছে, মাংসের দাম এখন কেমন, সবকিছুই জানবো। আসেন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ কাইফা হালুকা।
কাইফা আলুকা ইয়া হাবিবি, কাইফা আলুকা।
আছে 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 তো দাদা ভাই সারা
আচ্ছা না, আচ্ছা আগে জানি বেচাকিনি কেমন চলতেছে ভাই?
ভরপুর, আল্লাহর রহমত ভরপুর।
হ্যাঁ
যে আমার যত বদনাম করেছে অত আমার কাছে কিনে বেড়ে গেছে।
আচ্ছা,
তিনশো টাকা দেন। ও এটা না, এটা আল্লাহর বিশ্বাস, এটা হলো আল্লাহর বিশ্বাস। আমি বকর করে নাই, বকরতে থাকবো না।
তো উট দেখতে গেলেন দেখলাম কালকে, উট দেখতে গেছিলেন কালকে?
গুড বোলিং এন্ড মিস ফিল্ডিং। হ্যাঁ কালকে গেছিলাম তো, আপনারা তো খুললাম ভাই, আসেন।
হ্যাঁ, আরে ভাই আমরা থাকলে তো ভালো হইতো, যাই হোক।
পঁচিশশো পঁচিশশো আপনি দেখলে তো আমি নাচানাচি করতাম, দেখতেন দেখে কিনে হয়ে যেত।
কেমন কেমন দেখলেন?
উট অনেক দারুণ আছে ভাই, সত্যি উট ভালো আছে, উট ভালো আছে।
ভালো আছে।
এই ওলা এ তারপরে দে কুকুরি এলা দে।
যখন জানলাম যে আপনি উট দেখতে গেলেন, খুবই ভালো লাগলো ভাই।
হ্যাঁ
আসলে এই যে আপনাদের মধ্যে যে সম্পর্কটা আসলে এরকমটা হওয়া উচিত আসলে, ব্যবসায়ী ব্যবসায়ী ভাই ভাই, তাই না?
না ভাই, আমার ভাই, হ্যাঁ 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 পঁচিশশো,
একজন আরেকজনের পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক, এটা অবশ্যই থাকা উচিত।
এটা থাকতে হবে, এটা থাকা উচিত।
এই যে অনেকেই মনে করে, বলে যে এই আকরাম ভাই একটু অহংকারী বা হয়তো ওনাদের সাথে সম্পর্ক হয়তো
ছি ছি ছি, অহংকারী থাকলে আমি গাড়ি আমি গাড়ি বাড়িতে বয়া ঘুরতাম, গাড়ি বাড়িতে আলাদা।
এরা এত খাটাখাটি করতেন না, কম খানির কাজ না ভাই, এটা অনেক খাটনির কাজ।
না, অনেক খাটনির কাজ আসলে।
কাস্টমার হ্যান্ডেল করা অনেক কষ্ট, সবাই পারবে না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় উটটা আসলে কিরকম? যদি একটু জানেন।
ভালো না না উট ভালো, উট খাইতে ভালো লাগে, উটের ক্লাসও ভালো আছে,
ভালো। আর ওনারা যেরকম ধারণা করছে মাংস যেমনটা হবে, আপনার কি মনে হয় যে আসলে মাংস কি কম হবে না বেশি হবে মনে হয়?
বেশি হবে।
বেশি হওয়ার সম্ভাবনা আছে। যাক, বেশি হলে বরকত যদি দেয় আল্লাহ পাক, তাহলে তো অবশ্যই ভালো,
না না, ওই আমি তো বললাম ওই বিষয়ে লাভ না হোক, ইজ্জতটা ছেড়ে যাও
অন্তত লস না হোক।
না,
একজন মাংস ব্যবসায়ী, আপনিও মাংস ব্যবসায়ী, একজন মাংস ব্যবসায়ী এই যেন লস।
লস খাটনির টাকা যদি দিতে হয় কারিগর, তারপর ওই খুশি হইব, লাভ হবে না।
আচ্ছা
আপনি পঁচিশশো টাকা
যাক, না আরো দেখলাম আপনার অনেকেই বললেন যে যারা আপনার এখান থেকে এরকম সুন্দর ভালো মাংস পছন্দ করে তারা যেন আসলে এই উটের মাংসটা আসলে সংগ্রহ করতে পারে।
আপনি কি না ভাই? হ্যাঁ নিতে পারো ভাই, নিবে নিবে ভাই, যার পছন্দ হয় ইনশাল্লাহ।
তো এটাও ভালো লাগলো আসলে যে দাওয়াত দিয়ে দেওয়া
হ্যাঁ হ্যাঁ, একটা দিনে যেটা খাওয়া দেখেন,
কেমন হয়,
উটের গোস খাওয়ালে শরীরে উপকার আছে ভাই। উট হইলো, ভেড়া হইলো, ভেড়া আপনি শীতের সময় খান, শরীরে ব্যথা যাইব। এক জায়গায় কি
কি যাবে ব্যথা বিষ?
ব্যথা ব্যথা বড় ঠান্ডা দিনে ব্যথা ওঠে না, ভেড়ার গোস্ত খাইলে ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যদিও আসলে পাওয়া যায় না, আমাদের আমাদের ঢাকা শহরে তো ভেড়ার মাংস খুব একটা পাওয়া যায় না ওইভাবে, তাই না জেনে খায় নাকি?
পাওয়া যায়, খায় মানুষ খায় না জানে।
আচ্ছা, কি অবস্থা আপনার? কয়টা পড়লো আজকে এই পর্যন্ত ভাই?
ছয়টা গরু পড়ে গেছে ইনশাল্লাহ।
ছয়টা
আর ঠিক আছে, একটা মহিষ পড়ে গেল, আল্লাহ যাই করে ভালো করে।
বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ মহিষের কাছে আছে, মহিষ আছে চারটা পিস আছে, ছয়টা পিস আছে মহিষ আছে।
আচ্ছা, মহিষ বিক্রি হয়েছে একটা, আর গরুও ছয়টা।
হ্যাঁ দেখেন কত রানিং এ বেঁচে যাচ্ছে আল্লাহ রাব্বুল।
গরুগুলি কিরকম ওজনের ছিল ভাই?
পাঁচশো, এটা পাঁচশো, এটা পাঁচশো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আকরাম ভাইয়ের সাথে আপনার তাহলে কথা বলি। ভাই একটু যারা আসছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি দেখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এটাই করেন ভাই।
আপনি অনেক ব্যস্ত, এত অল্প পরিমাণে গোস কি কেনা যাচ্ছে?
হ্যাঁ, হাফ কেজি, Half KG.
আচ্ছা, কতটুকু গোস এখানে? half Half KG গোস। কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ,
এলাকারই?
আমি ওই মিল্লাত ক্যাম্পে থাকি।
মিল্লাত ক্যাম্পে থাকেন?
জি,
নিচ্ছেন এর আগে মাংস এখান থেকে?
দীর্ঘ দীর্ঘদিন ধরে নিতে আসি।
দীর্ঘদিন ধরে নিচ্ছেন।
হ্যাঁ,
তো অনেক জায়গায় তো কমে পাওয়া যায় মাংস,
না, ওই মাংস ভালো না, ওই মাংস খাইলে কিডনি লিভার সব খারাপ হইব।
তাই?
কথা বুঝেন না? ওই মাংস যদি ভালো থাকলে তার দুইশো টাকা ডিপেসে আমি আসতাম ওই জায়গা।
আচ্ছা,
ওখানে তো কম দামে পাওয়া যায়, এই জন্য
ওইখানে কমে পাওয়া যায়, কিন্তু ওই মাংস ভালো না, রানলে বাসের লোক জুতা দিয়ে মারবো।
তাই।
হ্যাঁ,
ওইখানে মানে মাংস এখন ভেজাল, যে আপনার দুই কেজি মাংস কিনলে এক কেজি কোন রকম হয়।
এ একটু দিলদার মানুষ আটশো টাকা কেজি নিলে কি আপনি চর্বি আড্ডি দিবে না, কোনো কথা শুনে না। তারপরে এর মাংস ডামুর জবা করে, ওদের যে গরু জবা করে ওইটা ভালো গরু না।
কিন্তু এই যে অনেকে যে বলে তাহলে এই যে এত টাকা দাম, গরিব মানুষ তো আসলে কিনে খেতে পারতেছে না অনেকেই।
সব গরিব খাইবো কিনলে, মাধ্যম গরিব খাইবো, সব গরিব সবজি খাইবো।
গরিব মানুষ সবজি খাইবো, তাহলে সব মানে গরিবদের গোস খাওয়ার স্বাদ জাগে না।
হ্যাঁ, আপনি খাওয়াবেন, যারা যারা পয়সা আছে ওরে খরিদ করাই দিব আকরামের আন্টিকে।
আচ্ছা, যাদের পয়সা আছে তারা কিনে তাদেরকে দিবে খাওয়ার জন্য, কিন্তু তারা নিজেরা কিনে খাওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনে খাইবো? আটশো টাকা কেজি আছে বেটা।
তাহলে এই কারণেই তো তারা ব্যবস্থা করছে, তারা তো বলতেছে যে গরিবের জন্য আমরা।
হ্যাঁ হ্যাঁ, গরিবের জন্য যে আছে পানি মারা গোস খাইবো।
ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে পারা মুশকিল।
না, আমার দিকে পারবেন, আমি তো নিজে একটা সাক্ষাৎকার।
কিন্তু আঙ্কেল আটশো আছে যা আছে, কিন্তু আঙ্কেলের মাংস ভালো আছে। এর এর আগে আমার আম্মু এক কেজি নিয়ে দেখছিল, মানে অনেক সুস্বাদু। আর ওই পাশ দিয়ে একবার নেওয়া হয়েছে, ওই মাংসতে এত পানি যে কিছু খাওয়া যাচ্ছে না, চর্বি তেল চর্বি যে এত যে মুখে নেওয়াই যাচ্ছে না। আর ইনার যে মাংস আছে ফ্রেশ, দাম বেশি থাকুক এক টাকা বেশি থাকুক, কিন্তু মুখ মুখে স্বাদ আছে, এটাই অনেক বড়।
মুখে স্বাদ আছে।
জি, এই আঙ্কেলের গোস্ত এর আগে অনেকবার নেওয়া হয়েছে, আজ পর্যন্ত কখনো আমরা এদিকে কোনো কমপ্লেন পাই না।
আচ্ছা
আমাদের এলাকায় এমন কোনো মানুষ নাই যে এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গা কেউ নেয় না, সব মানুষই এদিক দিয়ে নেয় কম বেশি। আকরাম আঙ্কেলের ব্যবহারও ভালো, আর আকরাম আঙ্কেল কখনো কাউকে ই করে না। আর ওদের কাছে যাইলে একদম ছয়শো বিশ টাকা নিয়ে নেন, নাহলে যায়, এই হিসাব থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আকরাম আঙ্কেলের গোশটাই ভালো তুমি বলতেছো?
জি না, হ্যাঁ, আমরা আকরাম আঙ্কেলের গোস্ত এর আগেও খাওয়া হয়েছে, খুব সুস্বাদু আর খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কি নাম বাবা?
মোহাম্মদ রাকিব।
রাকিব। এখানেই বাসা?
জি, ওই যে সামনে ভাসানি মোড়ে বাসা,
ভাসানি মোড়ে বাসা।
ওই দিকেও গোস্ত গোস্তের দোকান আছে আঙ্কেল, এত পরিমাণে পানি দিয়ে দিচ্ছে যে এর আগে ওই ওই শুক্রবারে নেওয়া হয়েছে, এত তেল চর্বি পানি কিছু খাওয়া যাচ্ছে।
তুমি কি বুঝতে পারো যে এই গোসে পানি থাকলে সেটা বোঝা বুঝতে পারো?
হ্যাঁ বোঝা যায়, আপনি দেখেন এদিকের মাংস পুরো একদম লাল লাল, আর ওইদিকের যে মাংস আছে একদম কেমন একটা আলাদা কালার ফিল হচ্ছে। দেখার দিকে আমরা নেই না, এটা ভালো ভালো হয় না।
তার মানে মোটামুটি অভিজ্ঞতা ভালোই আছে তোমার মনে হচ্ছে।
না, এর এর আগে আমরা অনেকবার কোরবানি দিছি না, ওই আঙ্কেল আমাদের বলছে যে মাংস কেমন হলে ভালো হয়।
হ্যাঁ,
আকরাম আঙ্কেলের দোকানে দেখেন আটশো টাকা মাংস আছে, কিন্তু ওর পরে কত মানুষ নিচ্ছে, ভালো আছে তখনই না নিচ্ছে। আর ওই জায়গায় একটুকু মানুষ নেই, ওইদিকে তেল চর্বি আর পানি এত দিয়ে দিচ্ছে যে ওটা খাওয়া যাচ্ছে না।
কি মাংস নেওয়ার জন্য আসছেন? আচ্ছা, সেজন্যই দাঁড়ানো।
সেজন্যই দাঁড়ানো।
কি মনে হচ্ছে কেমন সময় লাগবে আসলে?
অনেক সময় লাগবে, যত ভিড় দেখতেছি মনে হচ্ছে।
এখান থেকে কি আগে পরে নেওয়া হয়েছে মাংস কখনো?
হ্যাঁ, সব সময় এখান থেকে
ও, সব সময় এখান থেকে। তার মানে একটু সময় লাগলেও এখান থেকেই নিচ্ছেন।
নিচ্ছে।
যদি একটু জানি যে আসলে অনেক তো মাংসের দোকান আছে, এই যে দেখতেছি এত ভিড়, তারপরে সময়ও লাগবে, তারপরে এখান থেকে কেন মাংস নিচ্ছেন?
এখান থেকে মাংস নেওয়াটা ওনার মানটা, গুণগত মানটা ভালো থাকে, আর হচ্ছে উনি পরিমাপটা সঠিক দেয়, এটা হচ্ছে বড় কথা। আমরা অনেক জায়গায় দেখি কিন্তু মাংসের দাম ছয়শো বিশ এভাবেও বলে, কিন্তু এখানে সে তুলনায় কিন্তু দাম এখানে বেশি ওনার, কিন্তু ওনার পরিমাণটা সঠিক দেয়।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় কারণ।
আচ্ছা, আপনিও বলছেন যে মাংসের দামটা একটু বেশি, বাট তারপরে এখান থেকেই নিচ্ছেন বা নিবেন।
অন্যান্য জায়গায় বলে যেটা মানে বলছি, তাহলে সেটা কি করে কমে দেয় আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
একটা সেম যদি সমর্থ সঠিক পরিমাণ দিত আমি যেটা মনে করি, তাহলে এত কমে দিতে পারতো না, এটা মনে
এমন হতে পারে, এটা হতে পারে কিনা যে ওনারা লাভ বেশি করছে, ওনারা লাভ কম করছে।
যদি সেটা হতো, আমার আমি তো অন্যান্য জায়গায় ক্রয় করছি, সঠিক যদি হতো তাহলে ওনার কাছে আসতে হতো না। এটা হচ্ছে বড় বিষয়।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু যদি
আমরা প্যারিস রোড থেকে আসছি।
আপনার? জি, দশ নাম্বার, ভালোই দূর মোটামুটি।
দশ নাম্বার। হ্যাঁ, অনেকগুলো মাংসের দোকান থেকে বার হয়ে আমি এখানে প্রায় সাত আট বছর ধরে মাংস কিনি।
আমার মনে হয় যে আপনি যেখান থেকে আসছেন সেখান থেকে আস্তে আস্তে মিনিমাম পঞ্চাশটা মাংসের দোকান আপনার ছিল, তারপরে এখান থেকে নিচ্ছেন।
হ্যাঁ, করেছে, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে মাংস নেই বললাম না সাত আট বছর ধরে, এবং সব সময় নেই। আমি অন্য কোথাও থেকে মাংস কিনে স্যাটিসফাইড না, because সব জায়গায় পরিমাপে কম দেয়, আবার মাংসের ভিতরে ভেজাল দেয়। মাপের সময় দেখতে দেখতে কেমন করে জানে দুই টুকরা মাংস অন্যরকম দেয় বা তেলটা দিয়ে দেয়।
আচ্ছা
ওরা যেমন কমিটমেন্ট ঠিক রাখে, যা বলছে তাই দিবে, মানে কোনো হেরফের করবে না। আর যারা এখানে আছে তারা এরকমই কাস্টমার, সবাই অনেক বছরের কাস্টমার। ওদের ওদের মাংস নিয়ে একটার পরে আজকে তাও পাওয়া যাচ্ছে চারটা গরু দেখে, তো অন্য অন্য সময় এগারোটার পরে আসলে আর মাংস পাওয়া যায় না।
আচ্ছা, আজকে গরুর পরিমাণটা একটু বেশি, যার কারণে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কালকে আমি দেখে গেছি আইসা চারটা গরু ছিল।
গোস্ত নিতেছেন?
নিব।
নিবেন? আচ্ছা, নিছেন এর আগে কখনো মাংস এখান থেকে?
হ্যাঁ নিছি, আমি এখান থেকে মাংস কিনি।
এখান থেকেই মাংস কিনে উনি, তাহলে আর জিজ্ঞেস করে কিছু লাভ নাই, বিশ বছর থেকে নাকি নিচ্ছেন।
এটা বিশ বছর
এটা এটা পছন্দ করছেন?
হ্যাঁ, এটা পছন্দ।
এটা কোথাকার পিস ভাই বলতে পারবেন?
যাচ্ছি না।
এটা সিনার সাইডের পিস দেখা যাচ্ছে।
সিনার সাইডের পিস না?
রাইট রাইট, হ্যাঁ ঠিক ঠিক
আচ্ছা আচ্ছা, কেমন হয় আকরাম ভাইয়ের মাংসের দোকানের মাংস?
না, গোস্ত সলিড, গোস সলিড, গোস ভিজায় না।
হ্যাঁ, আচ্ছা
গোস্ত অনেকে আছে ধোয়ে, পানি দিয়া ধোয়ে, তখন ওজন বাইরা যায় গোস্তের, হ্যাঁ, এটার স্বাদ থাকে না।
হ্যাঁ ধুলে কি না ভাই, ধুলে না, ধুলে না, ভিজে ভিজে মানুষ করে দেয়।
এটা হলো সলিড, একেবারে ফ্রেশ, দেখেন একেবারে পিওর, দেখছেন, একেবারে পিওর গোস।
আচ্ছা। অধিকাংশ ব্যবসায়ীদের কাছ থেকে কথা বললে জানা যায় যে নারী ক্রেতাদের কাছে জিনিসপত্র বিক্রি করা খুবই কঠিন, কারণ নারী ক্রেতারা একেবারে খুঁটি নাটি দেখে শুনে বুঝে তারপরেই একটা জিনিস কিনে। তো আকরাম ভাইয়ের মাংসের দোকানে আসলে দেখি অনেক নারী ক্রেতা থাকে এখানে। তো আসলে এটা থেকেও বোঝা যায় যে আসলে এটার মান কেমন আসলে। আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। বাহ, এইটা কি মাত্রই পড়লো নাকি?
হ্যাঁ, এই যে আপনার বিশটা মিনিট হয়েছে ভাই, বিশ মিনিট হইলো।
এই এই মাত্রই পড়লো? বিশটা মিনিট হইলো পড়ছে। আচ্ছা, কয়টা যাচ্ছে আজকে গরু?
ছয়টা গরু একটা মহিষ সাতটা হয়ে গেছে।
ছয়টা গরু একটা মহিষ, সাতটা হয়ে গেছে মাশাআল্লাহ। ও, এই যে মহিষের পা দেখতে পাচ্ছি আমরা না?
আর একজন কাস্টমার নিয়ে নিছে, এখন আমাদের পর এসে নিয়ে যাবে।
ও, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা
আচ্ছা, কেমন দামে বিক্রি হলো ভাই?
এটা মনে হয় পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি হচ্ছে।
মনে হচ্ছে পাঁচ হাজার টাকায় বিক্রি হলো। দর্শক, আসলে শেষ মুহূর্তে বিদায় নিতে আসলাম আকরাম ভাইয়ের কাছে এবং আরেকটু বিস্তারিত কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আসলে যেই পরিমাণ ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা, আর বিশেষ করে নারীকে তারা এই সামনে, তো আসলে ওনাদের ভেদ করে আকরাম ভাইয়ের কাছে যে কথা বলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, যার কারণে আকরাম ভাই আর কথা বলা মুশকিল হয়ে যেতেছে ভাই। বিশেষ করে নারী নারীকে তারা এখানে বিদায় নিচ্ছি ভাই।
কথা বলা যাবে না ও ভাই, হাটে কথা কম ভাই,
হ্যাঁ ভাই, হাটে কথা বল, ঠিক আছে ভাই, তাহলে বিদায় নিচ্ছি ভাই।
হাটে কথা কম। আচ্ছা মাপ খাই।
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, খোদা হাফেজ।
হ্যাঁ ভাই, খুদা হাফেজ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।